ইন্ডিয়ার ফার্স্ট ক্রিকেটের নিউ ফরম্যাট শুরু হবে। যেরকম O D I, test, T twenty format হয়, সেরকমই একটা নিউ ফরম্যাট শুরু হবে, যেটার নাম হচ্ছে টেস্ট টি টোয়েন্টি। এটা টোটাল আশি ওভারের হবে, চারটে ইনিংস হয়ে প্রতিটা ইনিংসে কুড়ি ওভার করে হবে। আর এই খেলাটা হবে চারটি দেশের প্লেয়ার নিয়ে, টোটাল ছটা দল থাকবে। ভারতের বিভিন্ন শহর থেকে তিনটে দল হবে, আর তিনটে দল হবে লন্ডন থেকে, দুবাই থেকে আর যুক্তরাষ্ট্র থেকে। টোটাল ছটা দল হবে। ছটা দলের প্রতি প্রতিটা দলে ষোলোটা করে প্লেয়ার থাকবে। আটটা হবে ইন্ডিয়ান আর আটটা হবে বিদেশি প্লেয়ার। এরকম করে ছটা দল গঠন করা হবে এবং ছটা দলের মধ্যে খেলা হবে। আর এই খেলাটা শুরু হবে দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে। আর এই টেস্ট টি টোয়েন্টি ফরম্যাটের আইডিয়াটা বিসিসিআই বা আইসিসিআই নির্মাণ করছে না, এটা করছে the one one six নেটওয়ার্কের চেয়ারম্যান গৌরব বাহিরবাণী। আর এই টেস্ট টি টোয়েন্টি ফরম্যাটের মেন উপদেষ্টা হচ্ছে যেমন AB de Villiers, Harbhajan Singh, Matthew Hayden, sir Clive Lloyd, এরকম বিশ্বের সেরা ক্রিকেটাররা উপদেষ্টা হচ্ছে এই টেস্ট টি টোয়েন্টি ফরম্যাটের। যেরকম টেস্টে হার জিত টাই ড্র আছে, ঠিক সেরকমই এই টেস্ট টি টোয়েন্টিতে হার জিত টাই ড্র হবে। এই টেস্ট টি টোয়েন্টি ফরম্যাটের মূল লক্ষ্য হলো খেলার দীর্ঘ এবং এবং সংক্ষিপ্ত ফরম্যাটের মধ্যে ব্যবধান কমানো। এই নতুন ফরম্যাটে টেস্টের স্বাদ এবং টি টোয়েন্টির গতিশীলও রয়েছে। আপনি যদি ক্রিকেট খেলা দেখতে বা খেলতে ভালোবাসেন, তাহলে ভিডিওটা লাইক করে দেন। আর এই টেস্ট টি টোয়েন্টি খেলাতে কী কী ইমপ্রুভ করা দরকার আপনি কমেন্ট সেকশনে লিখতে পারেন। আর এরকম ইনফরমেশন বা টেক রিলেটেড ভিডিও পেতে চান, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে পেজটাকে ফলো করে রাখবেন। So thank you for watching my video. Bye, take care everyone.